তো হ্যালো বন্ধুরা, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনাদের সামনে নতুন একটি জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো সমস্ত মহিলা চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর, নতুন করে আবারও কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে আপনাদের যে নির্দিষ্ট BDO অফিস রয়েছে সেই BDO অফিসে আপনাদের কিন্তু ফর্ম ফিল আপটি করতে হবে। BDO অফিসে ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু নিকটস্থ যে আপনাদের BDO অফিস রয়েছে সেখানে ফর্ম ফিল আপ করে আপনাদের জবটি সুনিশ্চিত করে নিতে পারেন আপনাদের সরাসরি ইন্টারভিউ মাধ্যমে। তো অবশ্যই যারা যারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের BDO অফিসে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে অসুবিধা হবে না, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য তুলে ধরা রয়েছে। আর আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। তো চলুন বিস্তারিত জেনে নিই। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো প্রথমে এখানে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের কিন্তু বলে দেওয়া হয়েছে যে বিবাহিত, বিধবা বা আদালত কর্তৃক ডিগ্রিধারী ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ বিধবা, বিবাহিত এবং বিবাহ বিচ্ছিন্ন অর্থাৎ ডিভোর্সি মহিলারা কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। আর যারা যারা আবেদন করতে যাচ্ছেন এখান থেকে আপনাদের বলা হচ্ছে যে রেশন কার্ড, ভোটার কার্ডের তথ্য কিন্তু লাগবে, সেই সমস্ত প্রত্যয়িত কপি কিন্তু আপনাদের জমা দিতে হবে। এবং যারা এই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট থেকে ভোটার ভোটার তথ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি বলা হয়েছে যে সাধারণ প্রার্থীদের বয়স কিন্তু বলা হচ্ছে এখানে এক এক দু হাজার চব্বিশের হিসাবে তিরিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। তিরিশ থেকে চল্লিশের মধ্যে যাদের বয়স তারাই কিন্তু এখানে আবেদন করতে পারছেন সাধারণ প্রার্থী, অর্থাৎ জেনারেল প্রার্থীরা আবেদন করতে পারেন। এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত যে সমস্ত প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে বাইশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারেন। এবং ন্যূনতম আপনার যদি মাধ্যমিক পাশ করা থাকে তবেই কিন্তু এখানে আবেদন যোগ্য। তো এখানে আপনাদের যে বয়সটি সেটি কিন্তু অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেটের প্রত্যয়িত প্রতিলিপি জমা করতে হবে, তবেই কিন্তু আপনাদের এখানে প্রমাণটি বয়সের সম্পূর্ণ প্রমাণটি প্রমাণিত হবে। তো এখানে আপনাদের যদি মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হন তবেই কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও আপনারা যারা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করেননি তারাও কিন্তু এখানে আবেদনযোগ্য। তবে কিন্তু উচ্চতর যোগ্যতার ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে এখানে মাধ্যমিকটি গণনা গণ্য করা হবে, উচ্চতর যোগ্যতা কিন্তু এখানে বিশেষ সুবিধা পাবে না। আর যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন, প্রশিক্ষণপ্রাপ্ত ধাই রয়েছেন, তারপরে লিঙ্ক ওয়ার্কারগণ রয়েছেন, তারাও এখানে আবেদনযোগ্য। তবে তাদের কিন্তু সার্টিফিকেট বা শংসাপত্র সেখানে আবেদন ক্ষেত্রে দাখিল করতে হবে। এই সমস্ত তথ্যগুলি কিন্তু বলা হচ্ছে। আর যারা আবেদন করবেন সাথে কী কী দিতে হবে, জন্ম তারিখের বা জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে। এছাড়াও আপনাদের বলে দিলাম যে ভোটার কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ড সেই সমস্ত তথ্য দিতে হবে। আর যারা তপশিলি জাতি উপজাতিভুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে জন্মের জাতিগত প্রমাণপত্র দিতে হবে, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট এবং অ্যাডমিট দুটি দিতে হবে। এর সাথে যদি আপনারা লিঙ্ক ওয়ার্কারগণ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের প্রমাণপত্র থাকলে সেটি কিন্তু দেখাতে হবে। আর প্রার্থীর স্বাক্ষর সহ দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি আপনাদের কিন্তু দিতে হবে। তো এটি কিন্তু আপনাদের কোথায় করতে হবে, একটি ফর্ম রয়েছে, সেই ফর্মে সারতে হবে এবং সেলফ অ্যাটাস্টেড কিন্তু সেলফ হ্যাঁ সেলফ অ্যাড্রেস সেখানে কিন্তু খামে লেখা থাকতে হবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় যেটি বলা হচ্ছে যে দুই কপি যে পাসপোর্ট সাইজের ছবি দিবেন সে কিন্তু প্রার্থীর স্বাক্ষর সহ দিতে হবে। এই সমস্ত নিয়মাবলী রয়েছে এবং আপনাদের নির্দিষ্ট যে ডাক ডাক বিভাগ রয়েছে, অর্থাৎ আপনাদের যে পোস্ট অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের ডাক যোগে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি করতে হবে। তার সাথে বাইশ টাকার ডাক টিকিট আপনাদের কিন্তু এখানে লাগাতে হবে। তো এখানে সরাসরি আপনাদের বলা হচ্ছে যে ইন্টারভিউর জন্য ডাকা হবে। ইন্টারভিউ লেটার, আপনাদের ইন্টারভিউ তারিখ, সময়, স্থান সম্পূর্ণ আপনাদের ডাকযোগে প্রেরণ করে দেওয়া হবে। আর অসম্পূর্ণ বা ত্রুটিযুক্ত আবেদনপত্র যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। আর আপনারা যাদের বিবাহিক বৈবাহিক যে স্থিতি রয়েছে, আপনাদের যদি বিবাহিত হন তবে ম্যারেজ সার্টিফিকেট দেখাতে হবে এবং যদি আপনাদের স্বামী মারা গিয়ে থাকে অথবা বিধবা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামীর মৃত্যু সার্টিফিকেট দেখাতে হবে। এছাড়া আপনি যদি ডিভোর্সি হয়ে থাকেন ডিভোর্সের যে প্রমাণপত্র সেটি কিন্তু অবশ্যই আপনাদের দেখাতে হবে। আবেদনপত্রটি কীভাবে করবেন, আপনাদের যে নিকটস্থ বিডিও অফিস রয়েছে, জমা দেওয়ার স্থান বলা হয়েছে সে নির্দিষ্ট বিডিও অফিসে আপনাদের কিন্তু জমা করতে হবে। সেটিও কিন্তু আপনাদের সরাসরি জমা করলে সেটি কিন্তু আবেদনপত্রটি গ্রাহ্য করা হবে না। আপনাদের বলে দেওয়া হয়েছে রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে আপনাদের এই পোস্ট আবেদনটি করতে হবে। তো আবেদন করার জন্য আপনাদের যে সময়সীমা বলা রয়েছে, আবেদন আপনাদের গ্রহণ করা হবে নয় আট দু হাজার চব্বিশ থেকে শুরু করে তিরিশ আট দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলা হচ্ছে শূন্যপদ ভিত্তিক জমা দরখাস্তের যোগ্য প্রার্থীদের কেবলমাত্র ইন্টারভিউর জন্য উপস্থিত থাকতে বলা হবে। আর ইন্টারভিউর দিনক্ষণ বলে দেওয়া হয়েছে পঁচিশ নয় দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ, এই দুই দিন আপনাদের কিন্তু এই ইন্টারভিউটি নেওয়া হবে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে বিশেষ কারণবশত আপনাদের দিনক্ষণের স্থান পরিবর্তন হতে পারে এবং পরবর্তীতে আপনাদের কিন্তু পূর্বেই জানিয়ে দেওয়া হবে যদি পরিবর্তিত হয়ে থাকে দিনক্ষণ। তো এই সমস্ত আপনারা দেখতে পেলেন। তো এখানে আবেদনের ক্ষেত্রে আপনার যে আবেদনের ঠিকানা, আবেদনের ঠিকানা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আবেদনপত্রটি রয়েছে, আবেদনের দেখতে পাচ্ছেন এখানে প্রতি মহকুমা শাসক রামপুরহাট বীরভূম, বীরভূম জেলায় এখানে আবেদন চলছে। আশাকর্মী পদে এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা আশাকর্মী পদের জন্য আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটি গুরুত্বপূর্ণ একটি ফর্ম ফিল আপ বলে মনে করব। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন এখানে সমস্ত দেওয়া রয়েছে, কোথায় কোথায় কতগুলি করে ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন সাব ডিভিশনে বা সাব সেন্টারে আপনাদের ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছে, সেগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা আবেদন করবেন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশনটি করা হয়েছে সাত আট দু হাজার চব্বিশে সাব ডিভিশন অফিসার বীরভূম জেলার তরফ থেকে। এখানে আবেদন করতে চাইলে আপনার সময় নষ্ট না করে আবেদন করে ফেলুন। এছাড়াও আপনার এখানে ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদেও নিয়োগ করা হচ্ছে। ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে যারা আবেদন করতে যাচ্ছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারেন। এখানে শূন্যপদ রয়েছে তিনটি, তিনটি শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এখানে পনেরো হাজার টাকা মাসিক বেতনে এই ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হবে। তো এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও আরেকটি তুলে ধরার চেষ্টা করবো। তো যারা যারা আবেদন করতে যাচ্ছেন, বীরভূম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ডাউনলোড করে বিস্তারিত আবেদন করে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।